Indian Premier League আইপিএলের এবারের আসরটি শুরু হতে আর দশ দিনের মতো সময় বাকি আছে। এমন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন বাংলাদেশ থেকে দুইজন ক্রিকেটারকে নিয়ে। দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম থেকে দল পায়নি কোনো বাংলাদেশি ক্রিকেটার। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদরা ছিলেন নিলামে। দু হাজার চব্বিশ আইপিএলের নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা মুস্তাফিজ খেলেছিলেন চেন্নাই সুপার কিংসের জার্সিতে। ধারণা করা হচ্ছিল পঁচিশ আইপিএলে নিলাম থেকে ফিজকে দলেই ভেড়াবে চেন্নাই, কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়নি। এদিকে তাসকিন আহমেদ নিলামে ডাক না পেলেও তাকে সরাসরি চুক্তিতে অন্তত দুবার আইপিএলের দুই ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে প্রস্তাব পাঠানো হয়েছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তি পত্র না পাওয়ায় সেটা খেলা হয়নি তাসকিন আহমেদের। আইপিএল শুরু হওয়ার দশ দিন আগে তাসকিন ও মুস্তাফিজকে ঘিরে উঠেছে জল্পনা কল্পনা। এই দুই তারকাকে নাকি সরাসরি চুক্তিতে দলে ভিড়াতে আগ্রহী আইপিএলের দুই ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে অবশ্যই এই বিষয় সম্পর্কে সত্যতা জানানো হয়নি। ক্রিকেট বোর্ড নাকি এ বিষয়ে কিছুই জানেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম কর্তা ব্যক্তি নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, যদি আইপিএলে কোনো ক্রিকেটার দল পেয়ে থাকে সেই ক্ষেত্রে ঘরোয়া লিগ না খেলে যদি আইপিএলে খেলাটা সেই ক্রিকেটার ও জাতীয় দলের জন্য লাভবান হয়, তবে তাকে অনাপত্তি পত্র দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অন্যথায় ভিন্ন কিছু চিন্তা করবে তারা। অর্থাৎ দল পেলে দেশের ক্রিকেট ও সেই ক্রিকেটারের খেলায় উন্নতির কথা চিন্তা করে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র দিবে তাসকিন মুস্তাফিজকে।